আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের সুপার হিট ডিজাইনের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং যে ডিজাইনটা আছে সেই ডিজাইনের গাউনগুলি। নতুন অনেকগুলো প্রিন্ট চলে আসছে, নতুন প্রিন্ট সহ দেখিয়ে দিব। একদম ধামাকা অফার বাজে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। চলেন গাউনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। সো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন, সম্পূর্ণ নতুন প্রিন্ট। এই প্রিন্ট কিন্তু আমরা আগে কখনো দেখিনি, একদম নিউ আসছে প্রিন্টটা, খুবই চমৎকার কালার কম্বিনেশন। কাপড়টা হবে ডাবল জর্জেটের মধ্যে, সুন্দর করে এখানে ভিতরে আপনার ইনার করা আছে প্রত্যেকটার মধ্যে, এরকম সফট অ্যান্ড সিল্ক কাপড়ের একটা ইনার পাবেন। আমি একটা একটু ডিটেল দেখিয়ে দেবো, ডিটেলস বাকিগুলো কালার দেখিয়ে দেবো। কালার প্রিন্ট এ হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এখানে একটা লেয়ার করা আছে, কুচি আছে, স্মোকি করা আছে, ঠিক আছে। কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিয়ে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা থাকার সুবিধা হচ্ছে আপনার 32 বডি করতে পারবেন, ম্যাক্সিমাম 44। এবং নিচে কিন্তু লেয়ার করা আছে, কোমরে কুচি হবে। ব্যাক পার্টটা দেখাবো, একটু ব্যাক পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন কি পরিমাণ কুচি আছে। একটা ফ্লোরাল লং হিসাবে কারণে যেরকম মানে গের দরকার, কুচি দরকার, ঠিক সেম আছে। চলো এবার কালার প্রিন্ট দেখাই। প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। যেখানে দেখেন কি সুন্দর, ওয়াও, একটু সুরমা টাইপের কালার। দেখেন লং আছে 52, 52-র বেশি নাই আসলে। যারা 52 পরেন তারাই অর্ডার করবেন, ঠিক আছে। এগুলো 54 হয় না, 54 লংয়ের গাউন অন্যগুলো সেগুলো আলাদা ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, চমৎকার, একদম নিউ প্রিন্ট। প্রাইস মাত্র 750 টাকা ভিউয়ার্স। এগুলো 850 টাকার গাউন, আমরা 750 টাকা দিচ্ছি। কারণ এখানে কাপড়ের কোয়ালিটি বেটার, আপনার হচ্ছে লং দেন লং বেশি আছে, 52 লংয়ের গাউন একটা, গের বেশি আছে। সো সব কিছু মিলিয়ে বেটার কোয়ালিটির একটা গাউন পাচ্ছেন 750 টাকা দিয়ে। এগুলো মার্কেট প্রাইস আরও বেশি। এই যে চমৎকার আরেকটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। সো যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। ব্ল্যাকের মধ্যে একটা আছে চমৎকার মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হবে ভিউয়ার্স, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। সো এগুলো পরলে অনেক সুন্দর দেখায়, পরেও কমফোর্টেবল, আর একদম তো রেডি পাচ্ছেন, নিয়ে জাস্ট পরে ফেলবেন। এই যে একটা দেখেন কি সুন্দর সুপার একটা কালার ভিউয়ার্স, প্রিন্টগুলো দেখেন একদম। এ হচ্ছে আরেকটা, প্রত্যেকটা সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 750 টাকা ভিউয়ার্স, প্রাইস মাত্র 750। পরবর্তী কালেকশন চলে যাবো। এ হচ্ছে আরেকটা, এ হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এটা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম 750 টাকা অনলি। এ হচ্ছে আরেকটা, এটা মনে হয় একটু ডিজাইনটা চেঞ্জ আছে, এটা আবার নিচে লেয়ার ছাড়া, বাকি সব সেম, নিচে লেয়ার ছাড়া আছে, শুধু লেয়ার ছাড়া হবে এটা। প্রাইস মাত্র 750 টাকা, সেম প্রাইস। এই একটা আছে, এটাও লেয়ার ছাড়া। আচ্ছা, বাকি সব সেম ছিল, বাট এটা নিচে শুধু লেয়ারটা নাই, আর সব ঠিক আছে। সাইজ, ফেব্রিক্স অ্যান্ড আপনার হচ্ছে ডিজাইন সব এভরিথিং সেম। এই যে একটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস সেম 750। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। এই হচ্ছে আরেকটা, এটা তো জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রিন্ট, প্রাইস সেম 750 টাকা। যারা বিজনেস পারপাস নিয়ে যোগাযোগ করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, সরাসরি ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন, কালার প্রিন্ট আমাদের কাছে সব বাছাই করা করা সুন্দর প্রিন্টগুলো পাবেন, সবচেয়ে বেস্ট প্রিন্টগুলো পাবেন, ঠিক আছে? আমরা অ্যাভারেজ সব প্রিন্ট নিয়ে আসি না, সো আমরা একটু বাছাই করে প্রিন্টগুলো নিয়ে আসি। এটা কালার দেখেন কি সুন্দর colour and print, price same 750। এটা আবার লেয়ার, এগুলো আবার লেয়ার করাগুলি। আমি প্রত্যেকটা গাউন কিন্তু ভিডিওতে ভালো করে দেখানোর চেষ্টা করি এবং দেখাই। সো আপনারা ভিডিওগুলো দেখবেন, এগুলো কিন্তু আলাদা কোনো ছবি হয় না। সো আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। সো আপনার রেগুলার নতুন নতুন প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন প্রিন্ট আসে। সো রেগুলার নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। এগুলোর ছবি করার সময় থাকে না আসলে, এত পরিমাণ কালেকশন আসে আর এতগুলার ছবি করা আসলে খুব ডিফিকাল্ট, আবার থাকেও না। সো এগুলা কারণ একই প্রিন্ট বারবার আসে না, একই প্রিন্ট কিন্তু বারবার আসে না, প্রত্যেকবার নতুন নতুন প্রিন্ট আসে। এই জন্য আসলে এগুলো ছবি তোলার সুযোগ থাকে না আমাদের, ওই একদিক দিয়ে আনি আরেক দিকে শেষ হয়ে যায়। সো পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, পরে নেবেন ভাবলে এগুলা পাবেন না। সেম ডিজাইন পাবেন বাট এই কালার এই প্রিন্ট পাবেন না। প্রতিনিয়ত প্রিন্ট কালার চেঞ্জ আসে, ঠিক আছে? একই প্রিন্ট বারবার আসে না এগুলো। সো এই যে একটা ব্ল্যাকের মধ্যে হিউজ কালার হিউজ কম্বিনেশন, চমৎকার কালার প্রিন্ট কম্বিনেশন সব মিলিয়ে অনেক কালেকশন, অনেক প্রাইস মাত্র 750। এই হচ্ছে আরেকটা, এটা তো খুবই সুন্দর একটা লাইট কালারের মধ্যে আছে, প্রাইস সেম 750 টাকা অনলি। এটা হচ্ছে আরেকটা সেম, ওয়াও এটা দেখেন কি সুন্দর, প্রাইস সেম 750 টাকা অনলি। আরও আছে এবং গাউনের কিন্তু অনেক কালেকশন আছে আমাদের কাছে। সো আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পাবেন, ভিডিও দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, ওয়াও এটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে চমৎকার colour combination print, price same 750। এটা হচ্ছে আরেকটা, এটা একটা অ্যাশ টাইপের কালারের মধ্যে হবে, অ্যাশের সাথে গ্রিনের কম্বিনেশন আছে, গোল্ডেন কম্বিনেশন আছে, খুবই সুন্দর। ওই যে আমরা বললাম যে বাছাই করে করে প্রিন্টগুলো কিন্তু নিয়ে আসি, সো সব অ্যাভারেজ প্রিন্ট আমরা আনি না কখনই। এর হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা তো জাস্ট অস্থির একটা কালেকশন, প্রাইস সেম 750। 750 টাকা দিয়ে কিন্তু একটা আপনার 52 লংয়ের একদম রেডি কালেকশন পাচ্ছেন, ফ্লোরাল হিজাবি গাউন। কাপড়গুলো কিন্তু একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে আরেকটা। সো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেসের সাথে পেয়ে দেবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। ব্ল্যাকের মধ্যে একটা আছে লাস্ট, প্রাইস সেম 750। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।